এই কি সমস্যা, কি ঘৃণা লাগতেছে, গায়ে গন্ধ?
ছোট পর্দার জনপ্রিয় অভিনেত্রী তানিয়া বৃষ্টি, যিনি তার ক্যারিয়ারে বহু জনপ্রিয় নাটক দর্শকদের উপহার দিয়েছেন। ইদানিং তার ব্যক্তিগত জীবন নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে নেটিজেনদের মাঝে সমালোচনার গুঞ্জন শোনা যায়। জানা গেছে, এই অভিনেত্রীর সঙ্গে অভিনেতা আরশ খানের প্রেমের গুঞ্জন অসংখ্যবার আলোচনায় আসে। সম্প্রতি বিষয়টি আলোচনায় এলেও তাদের কাছে কাজই মুখ্য। সাহসী চরিত্রের একটি নাটকের জন্য আবারও প্রশংসা কুড়ালেন তানিয়া বৃষ্টি। চোখটা আমাকে দাও নামের একটি নাটকে অভিনয় করেছেন তিনি। সেখানে এই অভিনেত্রী একজন পতিতা চরিত্রে অভিনয় করেছেন। নাটকটি প্রকাশিত হওয়ার পর থেকেই শুভেচ্ছায় ভাসছেন তানিয়া বৃষ্টি। এমন চরিত্রে অভিনয় করতে পেরে বেশ উচ্ছ্বসিত এই অভিনেত্রী। এ প্রসঙ্গে তানিয়া বলেন, এটি আমার ভীষণ প্রিয় একটি নাটক। চরিত্রটিতে অভিনয়ের জন্য যথেষ্ট প্রস্তুতি ছিল। সাগর ভাই আমার অত্যন্ত প্রিয় একজন পরিচালক। তার নির্দেশনায় এর আগেও বেশ কিছু ভালো গল্পের নাটকে অভিনয় করেছি। ভীষণ কৃতজ্ঞতা প্রকাশ করছি তার প্রতি। তিনি আরও জানান, অবশ্যই আন্তরিক কৃতজ্ঞতা প্রকাশ করছি আমার সহশিল্পী জোভানের প্রতিও। ধন্যবাদ পুরো ইউনিটকে। আগামীতে আরও ভালো ভালো গল্পে কাজ করার চেষ্টা করব।